খালি হাতে, যেতে হবে শূন্য হাতে, সঙ্গে কিছুই যাবে না। সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা। আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে একা একা, যেতে হবে, যেতে হবে একা একা, কেউ যাবে না তারা। সারতে হবে মায়ার বন্ধন, সারতে হবে মায়ার বন্ধন, সাদের এই বালাখানা। সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা। যেতে হবে খালি হাতে, যেতে হবে শূন্য হাতে, সঙ্গে কিছুই যাবে না। সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা। জবান খুলে বলেন ঠিক কিনা? এইবার ছোট্ট মাসুম বাচ্চা চোখের পানি সেরে সেরে কান্দে আর ডেকে ডেকে বলে, হুজুর গো, আমার মা প্রসব ব্যথার যন্ত্রণা সহ্য করতে না পেরে ডেলিভারির সময় আমার মা এই দুনিয়াটা ছেড়ে চির বিদায় হইয়া চলে যায়। হুজুর গো, আমার বাবা আমাকে বলেছে, এ বাজান আব্দুর রহমান, তোমার মার মনে একটা আশা ছিল, তোমার মনের একটা মাত্র তামান্না, একটাই মাত্র আকাঙ্ক্ষা ছিল। তুমি যখন তোমার মায়ের পেটে ছিলা, তোমার মা বলছে আমার সন্তানটারে কোরআনের হাফেজ বানাবে, আমার সন্তানটাকে কোরআনের হাফেজ বানাবে, কোরআন শিক্ষা শিক্ষিত বানাবে। এ আমার সন্তান আব্দুর রহমান, শোনো শোনো, তোমার কোরআনের হাফেজ হইতে হবে। তুমি যদি কোরআনের হাফেজ হও, তোমার মা কবরে শান্তি পাবে। তুমি যদি কোরআনের হাফেজ হইতে পারো, তোমার মা ওই কবরের জিন্দিগিতে সুখে থাকতে পারবে। এ সন্তান, তোমার মার জন্য হইলেও তুমি কোরআনের হাফেজ হও, কারণ তোমার মার মনের বড় আশা। এ আব্দুর রহমান, মার মনের আশাটা পূরণ করার জন্য মাদ্রাসায় পড়ো।
ছোট্ট মাসুম বাচ্চা বলে, হুজুর, আমার মার মনের আশাটা পূরণ করার জন্য, আমার মার মনের আকাঙ্ক্ষাটা পূরণ করার জন্য আমি মাদ্রাসায় ভর্তি হয়েছি। আমি হাফিজি মাদ্রাসায় হুজুর আমি পড়ি। আমার বাবা বড় গরিব মানুষ, আমার বাবা রিক্সা চালায়া খায়, আমার বাবা তিন বেলা আমার জন্য খাবার নিয়ে আসে। আমার বাবা সব সময় একটা কথাই বলে, বাবা রে, যদি হাফেজ হইতে না পারো তাহলে কিন্তু তোমার মা কবরে শান্তি পাবে না। হুজুর গো, আমি এইবার হাফেজ হয়ে গেছি, কিন্তু আমার ওই বাবা আজকে এক মাস হয় আমার বাবা অ্যাক্সিডেন্ট করে, আমার বাবা দুনিয়া থেকে চিরবিদায় হইয়া চলে যায়। হুজুর, আমার বাবা নাই, আমার মা নাই, আজ আমি কার কাছে যাব গো? আমার বন্ধুদের বাবা আছে, আমার বন্ধুদের তো মা আছে নেওয়ার জন্য। আমার বন্ধুদের বাবাও খুশি, মাও খুশি। আমার বন্ধুদেরকে বাবা মা কত মজা কিনা নিয়ে আসছে, নতুন জামা নিয়ে আসছে। হুজুর গো, তাকাইয়া দেখেন আমি পুরান জামা পরছি, আজ আমার বাবা নাই। আমার বাবা যত গরিব হোক না কেন, আমার বাবা রিক্সাওয়ালা হোক না কেন গো, আজকে যদি আমার বাবা থাকতো, আজ যদি আমার বাবা বেঁচে থাকতো, আমার বাবা রিক্সা চালায়া হইলেও আমার নতুন জামা কিনা দিত। এই ছোট্ট মাসুম বাচ্চাটা বাবার কথা মনে কইরা, মার কথা মনে কইরা হাউমাউ কইরা কান্দে আর বলে, মা গো, বাবা গো, আজ আমার তোমার সন্তান কোরআনের হাফেজ হয়ে গেছে, কিন্তু তোমরা দেখতে পারলা না, মা গো, তোমাদের দেখাইতে পারলাম না। এ বন্ধুরে, কথাটা জন্য বললাম, এই দুনিয়ার জমিনে যার বাবা নাই, যার মা নাই, একমাত্র তারা জানে মা হারা যন্ত্রণাটা কি, একমাত্র তারা জানে বাবা হারা যন্ত্রণা কি। আজকে যার বাবা নাই, যার মা নাই, কলিজাটা যদি খুইলা দেখাইতে পারতো তাহলে বোঝা যাইতো ওই সন্তানের বুকে কত যন্ত্রণা। কথা বলেন ঠিক কিনা? এ মেলান্দ বন্ধুর এলাকার মানুষ, এই জন্য আমার বাবা যার নাই মা যার নাই, ওই বাবারে কবরে ভালো রাখতে গেলে, ওই মারে যদি কবরে ভালো রাখতে চান, তাহলে আমার নবীকে ভালোবাসতে হবে, আমার নবীর সুন্নাত অনুযায়ী জীবনটা গঠন করতে হবে। জোরে আওয়াজ করে বলেন ঠিক কিনা? আল্লাহ নবীর একটা হাদিস আমি আপনাদের মধ্যে তেলাওয়াত করেছি। আল্লাহ নবী বলছে, হাদিসটা হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আল্লাহ নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী বলেন, তোমাদের পিতা, তোমাদের মাতা, তোমাদের সন্তান সন্ততি, এমনকি তোমাদের দুনিয়ার সব মানুষের চাইতে আমি নবীকে যদি বেশি ভালোবাসতে না পারো, লা ইউমিনু আহাদুকুম, তুমি সত্যিকারে মুমিন হইতে পারবা না, তুমি খাঁটি মুমিন হইতে পারবা না। এ বন্ধুরে, খাঁটি মুমিন হওয়ার জন্য, প্রকৃত মুমিন হওয়ার জন্য শর্ত একটাই, সেটা হইল আমার নবীকে ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ কেন ভালোবাসবেন না? আমার নবী তো আমার আপনার জন্য রহমত, দুনিয়ার সব মানুষের জন্য, দুনিয়ার সবার জন্য আমার আল্লাহ রহমত স্বরূপ পাঠাইছে। কথা বলেন ঠিক কিনা? রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দ্বীনের নবীর শান। কথা বলে ঠিক কিনা? নবী আমার মদিনারে বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে না মানিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আশিক বিনে কে বুঝিবে আমার দ্বীনের নবীর শান। কথা বলে ঠিক কিনা? খারাপ লাগতেছে ভাই? শেষ করে দিব। আপনারা যদি শেষ করতে কন আমার খুব ভালো, কারণ কালকে আমার মাহফিল আছে সারা রাত। ওরে বাপ রে বাপ, আপনি এগুলো যদি সারা রাত ওয়াজ করি, বক্তা তো আরো আছে, শুধু তাই না, আমার তো মাহফিলও আছে, কথা বলে ঠিক কিনা? কিন্তু ভাই মন থেকে দোয়া করে গেলাম, যারা সারা রাতের কথা বলছেন আল্লাহ পাক তো নিয়ত দেখে, কথা কোন ঠিক কিনা? যারা সারা রাতের নিয়ত করছেন, মন থেকে বলছেন, আল্লাহ পাক যেন সারা রাত বয়ান শোনার সওয়াব আপনাদের আমল নামায় লিখে দেয়, কোন আমিন। আরো জোরে কোন আমিন। আল্লাহ যেন আপনাদের পিতা মাতা দাদা দাদি নানা নানি বংশের থেকে যারা কবরবাসী সকলের কবরকে আল্লাহ যেন জান্নাতের বাগান বানায় দেয়, জোরে কোন আমিন। আমার ভাইয়েরা, আমার নবীকে যদি ভালোবাসেন, আমার নবীকে যদি মহব্বত করেন, নবীর ভালোবাসার প্রমাণ দেন। আজকে যত সুন্দর আয়োজন করছেন, এই সুন্দর আয়োজনটা মসজিদের উদ্যোগে, কথা বলেন ঠিক কিনা? তাহলে মসজিদে কি করা হয়? মসজিদে কি করা হয় জানেন না? কি করা হয় মসজিদে? ক্যারাম বোর্ড খেলা হয়, ফুটবল খেলা হয়, জুয়া খেলা হয়, তাস খেলা হয়। কি করা হয় ভাই? ও নামাজ পড়া হয়, তাই না? কি করেন আপনারা কি এই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি? আরো জোরে কোন। আমার ভাইরা, আমার মা বোন যেহেতু আছে, মা বোনদের সাথে একটা হাদিস তেলাওয়াত করে হাদিসটার ব্যাখ্যা দিয়ে বয়ান শেষ করব। আমার মা বোনদের সামনে নবীজি বলছে, আমার মায়েরা বোনেরা, এ দুনিয়ার স্ত্রী লোকরা, আমি নবী একটা হাদিস তোমাদের বলে গেলাম, তোমরা যদি চারটা আমল করতে পারো, আমি নবী বলে দিলাম তোমাদের জন্য আটটা জান্নাতের দরজা খোলা। সুবহানাল্লাহ কোন। কয়টা জান্নাতের দরজা খোলা? আমল কয়টা? আর একটু জোরে কোন, কয়টা? এটাকে আজকে বলবো, আরেকবার বলি আবার আইসা, আজকে বলবো। আমার মা বোন কি আছে এলাকায়? আচ্ছা, মা বোন মনে আছে। তাহলে মা বোনদের সামনে আমি বলবো একটু জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, খুব সুন্দর, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। নামাজ রোজা ছাড়ব না, নামাজ রোজা ছাড়ব না, বাবা মার খিদমত ভুলব না, নবীর সুন্নাত ছাড়ব না ভাই, নবীর সুন্নাত ছাড়ব না, নবীর হাদিস ভুলব না, লা ইলাহা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবানটা খুলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মুসলমান ভাইরা রে আমার, এ আমার বন্ধুগণ, ভালো কইরা বুঝবেন। আমার নবী ডেকে ডেকে বলে, এ দুনিয়ার নারীরা, আমি নবী বলে দিলাম, তোমরা যদি চারটা আমল করো, আমি আল্লাহ নবী বলে দিলাম তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা নয়, দুইটা নয়, আমার আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এ বন্ধুর এলাকার মানুষ, তার এক নাম্বার আমল হইল, আল্লাহ নবী বললেন আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, এক নাম্বার হইল পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইবে। কয় ওয়াক্ত? আর একটু জোরে কোন। আল্লাহ নবী বলেন তার এক নাম্বার আমল হইল পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইবে। এই নামাজ সম্পর্কে আর একটা হাদিস বলি। আমার নবী বলছে as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হইল ধর্মের খুঁটি। মান আকামাহা ফাকাদ আকামাদ্দিন, যে ব্যক্তি নামাজ ঠিক রাখলো ওই ব্যক্তি ধর্ম ঠিক রাখলো, আর যেই ব্যক্তি নামাজ ধ্বংস করে দিল, নামাজ পড়লো না, ওয়ামান হাদামাহা ফাকাদ হাদামাদ্দিন, আর যেই ব্যক্তি নামাজ ধ্বংস করে দিল, নামাজ পড়লো না, আমার নবী বলে ওই ব্যক্তি পুরা ধর্মকেই ধ্বংস করে দিল। জোরে কন্যা আউযুবিল্লাহ। এ বন্ধুরে, আরেকটা হাদিস আমি আপনাদেরকে বলে যাই বলে যাই। আমার নবী বলে দিয়েছে, আল্লাহর কোন বান্দা যদি নামাজ পড়ে, কাল হিস কাল কিয়ামতের ময়দানে নবী আমার ডেকে বলে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কাল কিয়ামতের ময়দানে হাশরের মাঠে আমার আল্লাহ সর্বপ্রথম নামাজের হিসাব নিবে। যেই ব্যক্তি নামাজের হিসাব না দিতে পারবে, আমার নবী বলে রে ওই বান্দা কি আমার আল্লাহ বিনা হিসাবেই জান্নাত দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। সর্বপ্রথম নামাজের হিসাব হবে, কারণ নবী আমার বলেছে যেই বান্দা নামাজ পড়বে আল্লাহ তারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পাঁচটা পুরস্কার দিবে। কয়টা? এক নাম্বার পুরস্কার নবী আমার ডেকে ডেকে বলে, এক নাম্বার পুরস্কার হলো এই দুনিয়ার জমিনে আমার আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করবে। দুই নম্বর হইল ওই নামাজি বান্দার জন্য আমার আল্লাহ কবরের আযাবকে মাফ কইরা দিবে। আর তিন নম্বরে নবী আমার ডেকে ডেকে বলে, তিন নম্বর হইল আমল নামা ডান হাতে দিয়া দিবে, আর চার নম্বরে হইল পুলসিরাতটা আমার আল্লাহ বিদ্যুতের গতিতে পার করাইয়া দিবে, আর পাঁচ নম্বর হইল যেই বান্দা নামাজের হিসাবটা পরিপূর্ণ দিতে পারবে, আমার আল্লাহ রব্বুল আলামিন বিনা হিসাবে অন্য কোনো হিসাব আর নিবে না। আমার আল্লাহ রব্বুল আলামিন অন্য কোনো হিসাব নিবে না, নিবে না। আমার আল্লাহ ওই বান্দাকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিবে। এই জন্য নামাজ পড়ার দরকার আছে না নাই? নামাজ না পড়লে আযাব হবে পাঁচটা। জোরে বলেন কয়টা? এক নাম্বার আযাব হইল নামাজ যারা পড়বে না, এই দুনিয়ার জমিনে লক্ষ কোটি কোটি টাকার মালিক হোক না কেন, কিন্তু তার সংসারে অভাব দূর হবে না। কথা বলেন ঠিক কিনা? দেখবে লক্ষ কোটি কোটি টাকার মালিক সাত তলায় থাকে, রাতে ঘুমাইলে ট্যাবলেট না খাইলে ঘুম হয় না, আছে না নাই? ট্যাবলেট খাওয়ার পরেও ঘুম নাই, রাত দুইটার সময় সাততলা থেকে নাই না নিচতলা এসা দেখে তার বাড়ির যে দারোয়ানটা আছে এরকম কাঠের চেয়ারে বসে বসে ঘুমাইতেছে। কথা বলে ঠিক কিনা? কিন্তু বেচারা কয়, হাইরে আমি এত টাকার মালিক, সাততলায় থাকি এসির মধ্যে, এই গরমের মধ্যে কেমনে ঘুমায়, আর আমি এসির মধ্যে আমার ঘুম আসে না। কথা কন ঠিক কিনা? আবার খাবার যখন বইছে ডাক্তার কইছে সকালে খাবি দুই রুটি, রাত্রে দুই রুটি, আর দুপুরে এক কাপ ভাত, এর সাথে বেশি খাবি মরবি, এর সাথে বেশি খাবি তো মরবি। আর বাড়ির চাকর বাকর সব ইচ্ছা মতো খায়। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যেই বান্দা নামাজ পড়বে না, এক নাম্বার শাস্তি হইল দুনিয়াতে তার রিজিকের মধ্যে কোনো বরকত হবে না, কামাই রোজগারের বরকত হবে না। আর দুই নম্বর হইল ওই বেনামাজি যখন মারা যাবে পিপাসার্ত অবস্থায় মারা যাবে। আর তিন নম্বর হইল ওই বেনামাজিকে যখন কবরের মধ্যে রাখা হবে, কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ দেওয়া হবে, এক পাশের পাঁজর অপর পাশের পাঁজরের মধ্যে ঢুকাইয়া ফেলানো হবে। আর চার নম্বর হইল ওই বেনামাজির কবরে আগুন জ্বালাইয়া দেওয়া হবে। আর পাঁচ নম্বর শাস্তি হইল ওই বেনামাজির কবরে আমার আল্লাহ একটা সাপ পাঠাইয়া দিবে, যেই সাপটা ফজরের নামাজ না পড়ার দরুন জোহর পর্যন্ত, জোহরের নামাজ না পড়ার দরুন আসর পর্যন্ত, আসরের নামাজ না পড়ার দরুন মাগরিব পর্যন্ত, মাগরিবের নামাজ না পড়ার দরুন এশা পর্যন্ত, এশার নামাজ না পড়ার দরুন ফজর পর্যন্ত ধ্বংসন করতেই থাকবে, করতেই থাকবে। জোরে কন্যা আউযুবিল্লাহ।
এবার একটু আমার সাথে দু হাত জায়গায় বলেন তো, নামাজের দরকার আছে কাদের? তারা শুধু হাত জায়গা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, টান টান করে হাতটা উঁচা করে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নামাজ আছে যেখানে, নামাজ রোজা যেখানে, গান বাজনা যেখানে, বিড়ি আছে যেখানে, গাঞ্জা আছে যেখানে, নাই তো হাত নামায় না ভাই, আরেকটু আরেকটু। কি কোন ভাই, নামাজ পড়তে রাজি আছেন? আছেন সবাই? আল্লাহ আমি মুসাফির দোয়া করলাম, এদের সবাইকে তুমি মাফ করে দাও, জোরে কোন আমিন। আল্লাহ সবাইকে নামাজি বানাতে পারেন, আমিন। ভাই আমার সময় শেষ, আমি আর কথা লম্বা না। বাকি তিনটা নারীদের চারটা আমল, কয়টা? একটা বললাম, বাকি তিনটা আজকে আর না, আবার যদি আসি আবার আরেকদিন বলবো, শেষ করে দেবো, আরেকদিন বলি তো ভাই। হ্যাঁ আচ্ছা, আমি একেবারে সংক্ষিপ্ত সময়ে সংক্ষিপ্ত সময় বলে দিচ্ছি ভাইজান। নারীদের আমল কয়টা? আরেকটু জোরে বলেন কয়টা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার নবী আপনার নবী আখির জামানার পয়গম্বর, নারীদের চারটা আমল, তার এক নম্বর হইল আলমারআতু ইজা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইবে। আর দুই নম্বরে হইল ওয়া সামাত শাহরহা, রমজান মাসে রোজা রাখা লাগবে। কোন মাসে? আর তিন নম্বর আমল আল্লাহ নবী বলে দিছেন ওয়া আহসানাত ফারজাহা, লজ্জাস্থানে হিফাজত করতে হবে, অর্থাৎ পর্দা করতে হবে। জোরে বলেন, পর্দার দরকার আছে না নাই? আর একটু জোরে কোন, পর্দা কিন্তু শুধু নারীদের না, পুরুষেরও পর্দা আছে। যদি পর্দা নিয়ে কথা বলতে যাই আমার কথা এত লম্বা হবে, আরো দুই ঘন্টা লাগবো। আজকে বর্তমান জামানায় পর্দা আছে জানালায়, পর্দা আছে দরজায়, পর্দা আছে টিভির পর্দা, দামি দামি পর্দা, কিন্তু আসল জায়গায় কোনো পর্দা নাই। কথা বলেন ঠিক কিনা? এ আমার পর্দানিশী মায়েরা বোনেরা গো, আজকে পর্দা করব কার সাথে এটাই তো আমরা জানি না। কথা বলেন ঠিক কিনা? এই আমার মায়েরা বোনেরা, আজকে ভালো করে জানতে হবে, পর্দা করতে হবে চোদ্দ জন পুরুষের সঙ্গে। আবার পুরুষ পর্দা পুরুষ পর্দা করবে চোদ্দ জন নারী ব্যতীত সব নারীর সাথে, আর নারীরা পর্দা করবে চোদ্দ জন পুরুষের সঙ্গে দেখা করতে পারবে, বাকি সব পুরুষের সঙ্গে পর্দা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এগুলা বলতে গেলে অনেক সময়ের দরকার রে ভাই, আমি শুধু বলে যেতে চাই, হক্কানি ওলামায়ে কেরামদের কাছ থেকে জেনে নেবেন। আমি শুধু বলবো পর্দা করতে হবে। পর্দা যদি না করেন, আমার আল্লাহ বলে দিয়েছেন পর্দার ব্যাপারে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে কারিমার ভিতরে আমার আল্লাহ বলে দিলেন, পর্দা করো নারীরা, তোমরা ঘরে থাকো। এর মানে হইল পর্দা করো। যখন ঘর থেকে বের হবা তখন তোমরা তোমাদের নিজেদের অঙ্গ প্রত্যঙ্গকে বের করে বের হবা না। কিন্তু আজকে বর্তমান জামানায় আমার আপনার মায়েরা, আমার আপনার বোনেরা, আমার আপনার ভাবিরা, আমার আপনার আপারা, আমার আপনার স্ত্রীরা এমন পর্দা করে গো, এমন শাড়ি পরে যে শাড়িটার নাম আসলে শাড়ি না, শাড়ি নামের মশারি। কথা বল ঠিক কিনা? জামাই যদি কিনা নিয়ে আসে, সামনে ঈদ, জামাই মনে মনে ভাবছে হায় রে বিবির কিছু দেওয়া দরকার, বাজারে যাইয়া এবার সুন্দর একটা শাড়ি কিনা নিয়ে আসছে। এবার কয় বিবি রে বহুদিন পরে একটা জিনিস আনছি। বলে কি আনছো? কয় তোমার জন্য একটা শাড়ি আনছি। দেখি তো কেমন। কয় এটা কোনো শাড়ি হইল? কি কয়, এটা কোনো শাড়ি হইল? কয় টাকা আনছো? কয় আসতে কো, কয় এত টাকা আনছি। কয় তোমার কোনো রুচি আছে? এটা থেকে আমার সামনে ঈদ চলবো। স্বামী আবার বেচারা একটু মনটা খারাপ হয়েছে, ধমক দেখা, এই চুপ থাক, একটা ঈদ একটা শাড়ি আনছি, সামনের ঈদটা পার কর। বউ কয় তোমার ঈদের কপালে আগুন লাগামু। কথা বলেন ঠিক কিনা? দেখ আমার কাছে দাও, আমি কিনা নিয়ে আসবো। এমন শাড়ি কিনছে, ওই যে শাড়ির নামে আসলে শাড়ি না, শাড়ি নামের মশারি। কথা বলে ঠিক কিনা? এজন্য আজকে পর্দা নাই। কথা বলে ঠিক কিনা? পর্দা নিয়ে কথা বলা লম্বা হবে, পর্দা করার দরকার আছে না নাই? পর্দা নিয়ে যদি আবার আসি ইনশাল্লাহ বলবো। আমার মায়েরা নিয়ত করেন আজকের থেকে যে পর্দায় চলবো না, আজকের থেকে পর্দা করবো। আল্লাহ কবুল করুক না, আমিন।
এটা হলো তিন নাম্বার। ও আহসানাত ফারজাহা, আমার নবী বলেছে পর্দা করতে হবে, পর্দা করা হলো ফরজ। আমার নবী চার নম্বরে বললেন, চার নম্বরে বললেন ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীর খেদমত করতে হবে, স্বামীর হুকুম পালন করতে হবে। কারণ পুরুষটা হইল নারীদের নেতা। কারণ এটা আমার কথা না, এটা হইল আমার আল্লাহর কথা। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, কথা বলেন ঠিক কিনা? এ পর্দানিশী আমার মায়েরা, আমার বোনেরা, ভালো করে শুনে যান, ভালো করে বুঝে যান। আপনার স্বামীকে যদি মর্যাদা দেন, আমার আল্লাহ খুশি হইয়া যাবে। আপনি যদি আবার আপনার স্বামীর আনুগত্য হইয়া যান, আপনি যদি আপনার স্বামীর হুকুম পালন করেন, আপনার স্বামী খুশি হবে, আমার আল্লাহ খুশি হইয়া যাবে। জোরে আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। ব্যাখ্যা দেওয়ার সময় নেই, আবার কোনোদিন আসলে সবগুলার ব্যাখ্যা দিব। এই চারটা আমল জোরে বলেন কয়টা? এক নম্বর আলমার আতুইজা সাল্লাত খমসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ। দুই নম্বর ওয়া সামাত শাহরহা, রমজানের রোজা। আর তিন নম্বর হচ্ছে ওয়া আহসানাত ফারজাহা, ফরজ পর্দা আদায় করা। আর চার নম্বর হচ্ছে ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করা। এই চারটা কাজ কোন নারী, কোন স্ত্রী লোক যদি করে, আমার নবী বলেন ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহর নবী বলেন এই চারটা কোন কাজ কোন নারী কোন স্ত্রী লোক যদি করে, আমি নবী বলে দিলাম আমার আল্লাহ তার জন্য একটা নয় দুইটা নয় আটটা জান্নাতের দরজা খুলে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। কি করে এই চারটা আমল করার দরকার আছে না? আল্লাহ পাক আমাকে আপনাকে আমার নবীর মহব্বত, নবীর আদর্শ মেনে নারীদের চারটা আমল দিলাম, আপনাদেরও কিছু আমল দিলাম। তার একটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। জোরে বলেন কয় ওয়াক্ত? আমার নবীর সুন্নাত মোতাবেক পাঁচ ওয়াক্ত নামাজ, সুন্নাত অনুযায়ী জীবন গঠন করে আল্লাহ যেন কবর পর্যন্ত যাওয়ার তৌফিক দান করে। সবাই পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।